আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় Akhlak, এই অধ্যায়টির ১০১ থেকে ১০৩ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এবং এরপর রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলোর উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে প্রথমে চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে কোনা কমেন্ট করেছে, thanks sir, welcome Kona. ১ নম্বর কোয়েশ্চেন, কোন যুদ্ধে বিজয়ের পর ইহুদি মহিলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ মিশ্রিত গোশত খেতে দেয়? আনসার ক, বদর। ২, নামাজ শেষে তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, আল্লাহ তাআলার এই নির্দেশের উদ্দেশ্য কি? আনসার ঘ, শ্রমের গুরুত্ব বর্ণনা করা। এরপর ৩ নম্বর কোয়েশ্চেনটা হলো, শালীনতার গুরুত্ব অপরিসীম, কারণ তা মানুষকে। আনসার গ, ১ ও ৩, আল্লাহর অনুগত বান্দা হতে সাহায্য করে এবং অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এরপর এই অনুচ্ছেদ অনুযায়ী ৪ ও ৫ নং কোয়েশ্চেন করা হয়েছে। উদ্দীপকটা হলো, জাবির আবিরের নিকট একটি বই জমা রাখল, ২ দিন পর ফেরত চাইলে আবির বইটি ফেরত দিতে ব্যর্থ হয়। ৪-এর কোয়েশ্চেন, আবিরের দ্বারা কি লঙ্ঘিত হয়েছে? আনসার খ, আমানত। ৫, আবিরকে বলা যায় খ, মুনাফিক। এরপর সৃজনশীল প্রশ্ন ১-এর উদ্দীপকটা হলো, শিল্পপতি জামিল সাহেব তার গার্মেন্টসে কর্মীদের যথাসময়ে উপযুক্ত পারিশ্রমিক পরিশোধ করেন। তিনি কর্মীদেরকে সততার সাথে কাজ করার পাশাপাশি তৈরি পোশাকের গুণগত মান ঠিক রাখার জন্য কঠিন নির্দেশ দেন। তারপরও এক কর্মী জনাব মাজহার আলী ইচ্ছাকৃতভাবে কাপড় কম দিয়ে পোশাক তৈরি করে এবং বিষয়টি গোপন রাখে। এতে জামিল সাহেবের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়। ফলে জামিল সাহেব ওই কর্মীর বেতন বন্ধ করে দেন। এক পর্যায়ে সামান্য বেতনের ওই কর্মচারীর পরিবারের সমস্যার কথা বুঝতে পারলে জামিল সাহেব ওই কর্মচারীকে ক্ষমা করে বেতন চালু করে দেন। কয়ের কোয়েশ্চেন, শালীনতা কি? আনসার, শালীনতা হলো আচার আচরণ, কথাবার্তা, বেশভূষা ও চালচলনে মার্জিত পন্থা অবলম্বন করা। ক্ষয়ের কোয়েশ্চেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়, হাদিসটি ব্যাখ্যা করো। আনসার, এই হাদিসটি প্রতারণার ভয়াবহতা ও ইসলামের দৃষ্টিতে এর কঠোর নিষেধাজ্ঞার কথা তুলে ধরেছে। এর অর্থ হল, যে ব্যক্তি ধোঁকা দেয়, ঠকায় বা বিশ্বাস ভঙ্গ করে সে প্রকৃতপক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে যায় এবং খাঁটি মুমিনের বৈশিষ্ট্য থেকে বিচ্যুত হয়। একজন প্রকৃত মুসলমান কখনো প্রতারণার আশ্রয় নিতে পারে না।
গ নাম্বার কোয়েশ্চেন হলো, জামিল সাহেবের আচরণের যে গুণটি সবচেয়ে বেশি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। আনসার, জামিল সাহেবের আচরণে যে গুণটি বেশি ফুটে উঠেছে তা হলো ক্ষমা। প্রথমে তিনি তার কর্মচারী মাজহার আলীর প্রতারণার কারণে তার বেতন বন্ধ করে দেন, কিন্তু পরবর্তীতে যখন তিনি জানতে পারেন যে মাজহার আলীর পরিবার সামান্য বেতনের উপর নির্ভরশীল এবং কষ্টে আছে, তখন তিনি মাজহার আলীকে ক্ষমা করে দেন এবং তার বেতন পুনরায় চালু করেন। এই কাজটি জামিল সাহেবের উদারতা, সহানুভূতি এবং ক্ষমাশীলতার পরিচয় বহন করে। ইসলামে ক্ষমা একটি মহৎ গুণ এবং আল্লাহ ক্ষমাশীলদের ভালোবাসেন। জামিল সাহেবের এই আচরণ ইসলামী মূল্যবোধের প্রতিফলন। ঘ নং কোয়েশ্চেন, জনাব মাজহার আলীর কর্মকাণ্ডটি পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। এর আনসার, জনাব মাজহার আলীর কর্মকাণ্ডটি পাঠ্য বইয়ের আলোকে প্রতারণা হিসেবে চিহ্নিত করা যায়। তিনি ইচ্ছাকৃতভাবে পোশাক তৈরিতে কাপড় কম দিয়ে জামিল সাহেবের ব্যবসার ক্ষতি করেছেন এবং বিষয়টি গোপন রেখেছেন। পাঠ্য বই অনুসারে প্রতারণা একটি সামাজিক অপরাধ এবং এটি জঘন্য কাজ। এর ফলে মানুষ দুঃখ কষ্ট ভোগ করে এবং সমাজে অশান্তি সৃষ্টি হয়। প্রতারণাকারী খাঁটি মুসলমান নয় এবং এটি মুনাফিকের কাজ। জনাব মাজহার আলীর এই কাজ বিশ্বাসভঙ্গের শামিল এবং এটি ইসলামী নীতি ও নৈতিকতার পরিপন্থী। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনের উদ্দীপকটা হলো, জসিম সাহেবের বাড়িতে রজব মিয়া মাসিক ২,০০০ টাকা বেতনে কাজ করে। বেতনের টাকাগুলো জসিম সাহেবের নিকটই জমা রাখেন। এভাবে ২ বছর কাজ করার পর ঢাকা শহরে বেড়াতে এসে নিখোঁজ হন। এ অবস্থায় জমানো টাকা দিয়ে জসিম সাহেব তার এলাকায় ১ বিঘা জমি ক্রয় করে রজব মিয়ার নামে কওলা করেন। দীর্ঘ ১০ বছর পর রজব মিয়া জসিম সাহেবের বাড়িতে ফিরে আসলে জসিম সাহেব তার জমির দলিল হাতে দিয়ে জমি বুঝিয়ে দেন। অপরদিকে আরমান সাহেবের ড্রাইভার রমিজ মিয়া বিদেশে যাওয়ার জন্য জমি বিক্রি করে আরমান সাহেবের নিকট ২ লাখ টাকা দেন। আরমান সাহেব তাকে বিদেশে পাঠানোর কথা বলে একটি জাল ভিসা তৈরি করে দেন। রমিজ মিয়া এর মাধ্যমে বিদেশে যেতে ব্যর্থ হয়। টাকা ফেরত চাইলে আরমান সাহেব বলেন, তোমাকে ভিসা দেওয়া হয়েছে, কাজেই তুমি বিদেশে যেতে না পারার দায়ভার আমি বহন করব না। কয়ের কোয়েশ্চেন হলো, পরোপকার কি? এর উত্তরটি হলো, পরোপকার হলো অন্যের উপকার করা, সাহায্য করা বা কল্যাণ কামনা করা। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, আখলাকে জামিমা বলতে কি বোঝায়?
আনসার, Akhlak এ জামিমা বলতে নিন্দনীয় বা খারাপ চরিত্রকে বোঝায়। এটি মানুষের খারাপ স্বভাব ও আচরণকে নির্দেশ করে, যা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং মানুষের মধ্যে সম্পর্কের অবনতি ঘটায়। গয়ের কোয়েশ্চেন, জসিম সাহেবের কাজটির মাধ্যমে কোন বিষয়টি রক্ষা পেয়েছে ব্যাখ্যা করো। এর অ্যান্সার, জসিম সাহেবের কাজটির মাধ্যমে আমানত রক্ষার বিষয়টি ফুটে উঠেছে। রজব মিয়া তার বেতনের টাকা জসিম সাহেবের কাছে জমা রেখেছিলেন, যা ছিল জসিম সাহেবের কাছে রজব মিয়ার আমানত। রজব মিয়া নিখোঁজ হওয়ার পরেও জসিম সাহেব সেই টাকা নিজের জন্য ব্যবহার না করে রজব মিয়ার নামে জমি কিনে রেখেছেন। দীর্ঘ 10 বছর পর রজব মিয়া ফিরে এলে জসিম সাহেব সেই জমি রজব মিয়াকে বুঝিয়ে দেন। এর মাধ্যমে জসিম সাহেব তার উপর অর্পিত আমানত যথাযথভাবে রক্ষা করেছেন। ইসলামে আমানত রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং জসিম সাহেব সেই দায়িত্ব অত্যন্ত সততার সাথে পালন করেছেন। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, রমিজ মিয়ার সাথে আরমান সাহেবের আচরণের পরিণতি কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করো। এর অ্যান্সার, রমিজ মিয়ার সাথে আরমান সাহেবের আচরণ প্রতারণা এবং বিশ্বাসঘাতকতার শামিল। কোরআন ও হাদিসের আলোকে এই ধরনের আচরণের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কোরআনের আলোকে আল্লাহ তাআলা সূরা আল বাকারার 42 নং আয়াতে বলেন, তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না এবং তোমরা জেনে বুঝে সত্যকে গোপন করো না। আরমান সাহেব রমিজ মিয়াকে বিদেশে পাঠানোর কথা বলে জাল ভিসা তৈরি করে দিয়েছেন, যা স্পষ্টতই মিথ্যাচার এবং সত্য গোপন করার শামিল। হাদিসের আলোকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। সহিহ মুসলিম। আরমান সাহেব রমিজ মিয়ার সরল বিশ্বাসের সুযোগ নিয়ে তার সাথে প্রতারণা করেছেন, যা ইসলামী শরীয়তে কঠোরভাবে নিষিদ্ধ। পরিণতি, আরমান সাহেবের এই কাজের জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন এবং এর জন্য তাকে পরকালে কঠিন শাস্তি ভোগ করতে হতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত এই অধ্যায়টির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।